আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং একটা রাজনৈতিক খবর নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, আজকের যে ব্রেকিং আপডেট সেটা হচ্ছে বিএনপি ধর্মবান্ধব রাজনৈতিক দল কিন্তু বেহেশতে যাওয়ার টিকিট বিক্রি করে না, এরকম মন্তব্য করেছেন ঢাকা জেলা যুবদল সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। দর্শক, খবরে আরও বলা হয়েছে, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের বিষয়ে আলেম উলামাদের সজাগ ও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ঢাকা জেলা যুবদল সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। তিনি বলেছেন, বিএনপি ধর্মবান্ধব রাজনৈতিক দল কিন্তু ধর্ম নিয়ে তারা রাজনীতি করে না। বিএনপি ধর্মীয় অনুশাসন মেনে জনসাধারণকে আদর্শ জাতি গঠনে উদ্বুদ্ধ করে বেহেশতে যাওয়ার টিকিট বিক্রি করে না। দর্শক, এই যে ঢাকা জেলা যুবদল সভাপতি মুরাদ ফেরদৌস, ওনার যে মন্তব্য, উনি কিন্তু অন্য একটি দলকে হ্যাঁ একটা কুচা দিয়ে এই কথাটা বলেছেন। হ্যাঁ, কোন দলকে বলেছেন অবশ্য আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। রোববার ষোলোই মার্চ ধামরাইয়ে কামালপুর কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে স্থানীয় আলেম উলামা ইমাম ও খতিবদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। উপজেলার আটশো পঞ্চাশটি মসজিদের ইমাম খতিব ও একশো বিশটি কওমি মাদ্রাসার ইমাম খতিবরা সেই সময় উপস্থিত ছিলেন। মুফতি ইউসুফ বিন সিরাজ, মুফতি মোহাম্মদ রাকিব, মাওলানা আব্দুল আলিম, মাওলানা আব্দুল মজিদ, মাওলানা ফরহাদ ইব্রাহিম আরও অনেক হ্যাঁ মাওলানারা তখন উপস্থিত ছিলেন। সেখানেই তিনি এসব কথা বলেছেন। বিএনপি ধর্মবান্ধব রাজনীতি করে কিন্তু বিএনপি জান্নাতের টিকিট বিক্রি করে না। ইয়াসিন ফেরদৌস মুরাদ আরও বলেন, একটি দল পবিত্র ইসলাম ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করছে, কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, তাদের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, বিএনপি ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় স্বাধীনতা, সর্বশক্তিমান আল্লাহর উপর আস্থা, বিশ্বাস ও সাম্প্রদায়িক সম্পত্তিতে বিশ্বাসী। বিএনপি বিশ্বাস করে মুসলমান জনগোষ্ঠীর মধ্যে ইসলামী মূল্যবোধ এবং সংস্কৃতির বিকাশ ঘটলে মুসলমান সংখ্যাগরিষ্ঠ এই দেশে শান্তি, ন্যায্যতা, মানবিকতা প্রতিষ্ঠিত হবে। স্বাধীনতা পরবর্তীকালে আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতার নামে ধর্মহীনতা চাপিয়ে দিয়েছিল বলে মন্তব্য করেছেন তিনি। মুরাদ আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধান বিসমিল্লাহ রহমানির রাহিম এবং ধর্মনিরপেক্ষতার পরিবর্তে ধর্মীয় মূল্যবোধ ও সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস সংযোজনে করে সংখ্যাগরিষ্ঠ মানুষের অনুভূতির প্রতি সম্মান জানিয়েছেন। বিএনপি শহীদ জিয়ার সেই নীতি ধারণ করে চলছে।
মাওলানা মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলার ইমাম পরিষদের সভাপতি আশরাফ আলী, কামালপুর ওলামা পরিষদের সভাপতি আবু সাইদ জিহাদি, মাওলানা ইদ্রিস আলী, মাওলানা উসমান গনি, আরও অনেকেই। দর্শক, বিএনপি ধর্মবান্ধব রাজনীতি করে কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করে না। এটা অপর একটি রাজনৈতিক দলকে খোঁচা দিয়ে এই ঢাকা জেলা যুবদলের সভাপতি এই কথাটা বলেছেন, ইতিমধ্যে আমরা সবাই বুঝে গেছি। দর্শক, এই যে বিএনপির নেতার বক্তব্য, এতে আপনারা কি মনে করছেন অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, ক্ষুদ্র মানুষ হিসেবে যেটুকু পেরেছি আপনাদের মাঝে বিশ্লেষণ করেছি কিংবা আপনাদেরকে এই কথাটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।